আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি রাকিব। আজকে ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ আজকে থেকে আমরা লেডিস আইটেমগুলো নিয়ে আমরা কাজ শুরু করতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক দিন যাবত হচ্ছে আপনারা শুধুমাত্র জেন্টস আইটেমগুলো হচ্ছে আমাদের ভিডিওতে দেখছেন, আমাদের ইউটিউবে হোক, আমাদের ফেসবুকে হোক বা টিকটকে হোক, অল ওভার সব জায়গাতেই আমরা হচ্ছে আসলে জেন্টস আইটেমগুলো নিয়েই আমরা কাজ করছি। তো এখন থেকে ইনশাল্লাহ আমরা রেগুলার আপুদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট হচ্ছে নিয়ে আসতেছি। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি, অ্যাকচুয়ালি আমি বলবো আপুদের সব থেকে পছন্দের যে পোশাক সেটা হচ্ছে শাড়ি। শাড়িতে নারীরা অনেক বেশি সুন্দর। আর আজকে হচ্ছে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার মুম্বাই থেকে ইম্পোর্ট করা, এগুলো ইন্ডিয়ান মুম্বাইয়ের শাড়ি এগুলো। তো শাড়িগুলো প্রিমিয়াম, খুবই গর্জিয়াস। যারা হচ্ছে শাড়ি পারচেস করতে আছেন তাদের জন্য এই শাড়িগুলো দেখাচ্ছি। তো শাড়িটা আসলে নারী শখের বসে পরে থাকেন, সৌন্দর্যের জন্য পরে থাকেন। আর এই শাড়িগুলো আমি মনে করি যে আমার আপুদেরকে অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তো আমার ভিডিও যারা দেখে থাকেন দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাইয়েরা আছেন, যেসব বোনেরা আছেন, ভাইয়েরা অবশ্যই চেষ্টা করবেন এই শাড়িগুলো গিফট করার জন্য আপুদেরকে। মনটা ভালো হয়ে যাবে, মনটা খুশি হয়ে যাবে। আপনি আপনার প্রিয় মানুষদেরকে তার জন্মদিনে হোক, ম্যারেজ ডেতে হোক, আপনি চাইলে কিন্তু এই ধরনের শাড়িগুলো গিফট করতে পারেন। তো আমি আপনাদেরকে শাড়িগুলো একটু দেখাই, যেহেতু আসলে শাড়িগুলো কিন্তু চাইলেও আমি ছেলেদের পোশাকগুলো যেরকমভাবে দেখাইতে পারি, চাইলেও কিন্তু আসলে এই মানে শাড়িগুলো কিন্তু আমি এরকমভাবে দেখাইতে পারবো না। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিব, শাড়ির ফুল বডিটা দেখাবো কীরকম কালার, শাড়ির আঁচলটা দেখাবো এবং পায়েরটা দেখানোর চেষ্টা করবো। তো এক্স্যাক্টলি এই হচ্ছে শাড়িটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত প্রিমিয়াম একটা হচ্ছে শাড়ি, লাক্সারিয়াস শাড়ি, দেখে বুঝতেই পারতেছেন। এগুলো হচ্ছে আপনার মুম্বাই থেকে ইম্পোর্ট করা। যারা হচ্ছে ইন্ডিয়ান শাড়িগুলো পারচেস করতে যাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর। এই পাশটা দেখেন কত গর্জিয়াস। যারা হচ্ছে এই ধরনের গর্জিয়াস টাইপের শাড়ি পারচেস করতে যাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। এক্স্যাক্টলি আসলে যেহেতু আমার হচ্ছে প্রথম ভিডিও শাড়ি নিয়ে, তা আমার হয়তোবা ওরকম এক্সপিরিয়েন্সটা নাই, অনেক কিছু আমার জানা বাকি আছে, শেখার বাকি আছে। তা আপনারা মানে কাইন্ডলি আমার সাথে একটু কোঅপারেট করার চেষ্টা করবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আপনারা একটু আমাকে কষ্ট করে জানানোর চেষ্টা করবেন অথবা হেল্প করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আমি স্পেসিফিক্যালি আসলে কোনটার কি নাম এটা এখন বলতেছি না এক্স্যাক্টলি, আমি আপনাদেরকে তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিতরে এটা মেবি আঁচলের পোর্শনটা, এই পাশটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। খুবই চমৎকার একটা হচ্ছে কালার দেখাই দিলাম। পুরো শাড়িটা আপনারা হয়তো বা অলরেডি গেস করছেন। এই ভিতরে এটা দেখেন, কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে। তো এই শাড়িগুলো হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের শাড়ি। যারা হচ্ছে এই ধরনের শাড়ি পারচেস করতে যাচ্ছেন আপনারা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, আপনারা সরাসরি আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাবো। এই কালারটা খুবই সুন্দর, সুইট একটা কালার।
এটা আমি মনে করি যে যে কোনো ফেসের সাথে এই শাড়িটা অনেক বেশি জোস লাগবে, ভালো লাগবে। এক্স্যাক্টলি আমি আপনাদেরকে একটু দেখাই দিই শাড়িটা কতটা সুন্দর। আসলে শাড়ি এখন পর্যন্ত আসলে আমি বাস করাটা শিখি নাই, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে নেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে ফুল বডিটা দেখাই আপনাদেরকে। দেখেন ভিতরে কাজটা দেখেন কতটা সুন্দর। এ হচ্ছে ভিতরে মেবি এটা হচ্ছে আপনার আঁচলের সাইডের অংশটুকু। আমার ভুলভ্রান্তি হইতে পারে, আমি আগেই বলে দিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সহযোগিতা করবেন। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন কোনটার কি অংশ স্পেসিফিক করে হচ্ছে আপনারা মার্ক করে দিতে পারেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে শাড়িটা দেখাই দিলাম। এই কালারটা আসলে খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই। দেখেন এই কালারটা খুবই সুন্দর। তো যারা হচ্ছে এই ধরনের শাড়ি পারচেস করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান শাড়ি। আর প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের এখানে 4000 থেকে 5500 পর্যন্ত হচ্ছে প্রাইস রেঞ্জ আছে। আর জর্জেটে কিছু শাড়ি পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এটা স্পেশালি আমি যদি বলি, যারা হচ্ছে গায়ে হলুদে পরার জন্য একটু প্রিমিয়াম টাইপের শাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একদম পারফেক্ট একটা শাড়ি। এই শাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা হচ্ছে আসলে শাড়ি বিজনেসটা করার কারণটা হচ্ছে আসলে আমরা শাড়িগুলো দিতে চাই আপনাদেরকে, মানে আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে শাড়িগুলো পারচেস করেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটা রিজনেবল রাখা যায় আর কি। এক্স্যাক্টলি আমরা চাচ্ছি আমাদের মার্কেট প্লেসটা আসলে আপনাদের সাথে ক্রিয়েট করার জন্য, যেন আপনারা হচ্ছে কম দামে শাড়িগুলো আমাদের কাছে নিতে পারেন, ভালো ভালো শাড়িগুলো যেন নিয়ে আসতে পারি। আপনারা হচ্ছে আমাদের কাছে রেগুলার নেবেন, আমরা হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের শাড়িগুলো যেন হচ্ছে দ্রুত সময়ের মধ্যে নিয়ে আসতে পারি। এটুক হেল্প হচ্ছে আমি আপনাদের কাছে চাবো। আশা করি আপনারা হচ্ছে আমাকে এই হেল্পটুকু করবেন। এ হচ্ছে একটা কালার, এই কালারটা আমার খুবই সুন্দর। যারা ব্লু কালার পছন্দ করেন তারা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কালার দেখাবো, এই কালারটা আরও জোস। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। শাড়ি যাদের লাগবে তারা শাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো ওবায়দুল ভাইকে বলবো যে ভাই ভাবির জন্য শাড়ি নিতে পারবেন। তো আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। শাড়িগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। তো এখন থেকে মার্কেটিং করতেছি। তো যাদের হচ্ছে শাড়ি লাগবে, বিয়ের শাড়ি হোক বা আপনি আপনার প্রিয় মানুষদেরকে গিফট করার জন্য হলেও এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে খুব সহজে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে ফুল বিউটার শাড়ির, এগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি, আপনার মুম্বাই থেকে নিয়ে আসা শাড়ি। আঁচলগুলো দেখেন, আমার ভুল ত্রুটি হতে পারে, যেহেতু হচ্ছে প্রথম শুরু করছি শাড়ির বিজনেসটা, তো ইনশাআল্লাহ আপনারা কোঅপারেট করার চেষ্টা করবেন আমার সাথে। তো মোটামুটি আজকে এই কয়েকটা কালার দেখালাম। তো পরবর্তী ভিডিওতে হচ্ছে আরও বেশ কিছু কালার আছে, এগুলো আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা যারা দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আপনি আপনার প্রিয় মানুষদেরকে খুশি করার জন্য সুন্দর সুন্দর শাড়িগুলো গিফট করার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে। আসসালামু আলাইকুম।